এবং তুমি যেই তিনটে সিরিয়াল করলে, আহ, এই তিনটে সিরিয়াল করার পরে, মানে যখন পথ যদি না শেষ হয় করেছিলে তখন থেকে সিরিয়ালের যাত্রা শুরু হয়েছিল, এখন আনন্দী, তো তিনটে সিরিয়াল করার পরে তুমি ইন্ডাস্ট্রির অবস্থাটা কি বুঝছো, মানে টেলিভিশন ইন্ডাস্ট্রির অবস্থাটা কি বুঝছো?
আমি কিছু বুঝছি না।
না না, মানে একটু যদি একটু যদি বল।
না, আমি কিছুই বুঝি না, আমি কিছুই বুঝি না। আমি না, আমি এতটাও কেউকেটা নই। আর আমি শুধু স্টুডিওতে আসি, শুটিং করি, বাড়ি যাই। ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে না হচ্ছে সেটা অনেক বড় বড় লোকজন যারা বহুদিন থেকে ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইন্ডাস্ট্রির মানে যদি একটা পান থেকে চুন খসে তাদের কাছে খবর যায়, কিন্তু আমি তো ওই জায়গাটায় পৌঁছইনি, ফলে আমার কাছে খবর আসে না। আর আমার বিশ্বাস কর, মানে এটা হয়তো শুনতে খুব বিশাল বড়, খুব ঘামান্ড শোনাবে, ঘ্যাম ভাববে লোকে, কিন্তু একদমই না। আমি খুবই ব্যস্ত থাকি, মানে সকাল আটটায় স্টুডিওতে আসি, রাত্রি সাড়ে নটা দশটায় স্টুডিও থেকে বেরোই। তারপর ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে সেটা আমার খোঁজ নেওয়ার মানে কোনো রকম শরীরও দেয় না, আর হয় না বেসিক্যালি। তো আমি জানি না যে ইন্ডাস্ট্রির কি অবস্থা। আমি শুধু এটুকুই জানি যে ইন্ডাস্ট্রিতে কাজ অনেক কমে গেছে, সেটা আরো বাড়া দরকার, এবং সেটা কিভাবে বাড়া দরকার সেই বোধটুকুও আমার নেই। আহ,